এটি প্রথাগত ইট দিয়ে তৈরি বাড়ি, আর এটি কংক্রিট ব্লকের। এই দুইয়ের পার্থক্য কি?
কারণ আমরা যে পোড়া ইট ব্যবহার করছি, এটার যে মাটিটা লাগে এটা কিন্তু টপসয়েল থেকেই তৈরি হয়।
বাংলাদেশে এখনও 90 ভাগের বেশি নির্মাণ কাজে প্রচলিত ইট ব্যবহৃত হয়। এই ইট উৎপাদনের ফলে বছরে 42,000 একর কৃষিজমি চাষের অনুপযোগী হয়ে পড়ছে।
টপসয়েল যদি প্রতি বছর 1% হারে যদি হ্রাস পেতে থাকে, তাহলে কিন্তু আমরা আসলে আবাদি জমি থাকবে না।
তার উপর ইট তৈরিতে পোড়ানো হচ্ছে কয়লা ও কাঠ, যা বায়ু দূষণের অন্যতম একটি কারণ। অন্যদিকে কংক্রিট ব্লক তৈরি হচ্ছে কারখানায় মোটা বালি, পাথরের খোয়া আর সিমেন্টের মতো উপাদান থেকে।
কংক্রিট যে বিম কলাম, সেটার যে উপাদান, এটার একই উপাদান। কংক্রিটের একটা বিল্ডিং যদি 50 বছর 100 বছর টেকে, তাহলে এটাও টিকবে। কম ফ্যাক্টরি যারা আছে, বড় বড় কোম্পানি যারা হাই এন্ড অ্যাপার্টমেন্ট বিক্রি করে, তারা কিন্তু এই ব্লক দিয়ে তাদের স্ট্রাকচার বিল্ডিংগুলো তৈরি করছে।
বাংলাদেশ সরকারও সরকারি স্থাপনা নির্মাণে প্রথাগত ইট থেকে সরে আসতে চাইছে।